ডাকসু নির্বাচনে জাতীয়তাবাদী ছাত্রদলের প্যানেল আসলে জয় বাংলা হয়ে গেছে। এই প্যানেল বিজয়ের আর সামান্যতম সম্ভাবনা নেই। এক কথায় যদি বলি, এই প্যানেল জয় বাংলা। মানে এই প্যানেলের বিরুদ্ধে এখন অনেকে বলছে যে এদেরকে ক্যাম্পাসে অবাঞ্ছিত ঘোষণা করেন, এদের ক্যাম্পাসে ঢুকতে দেবেন, এদের ঘাট ধরে ক্যাম্পাস থেকে বের করে দেন, এই কথাও উঠছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রদলের বিরুদ্ধে উত্তেজনা বিরাজ করছে। আপনারা দেখেছেন যে ছাত্রদলের প্যানেলের এক প্রার্থী মায়েদ, এ ছেলে একটা অসৎ এবং বাটপাট টাইপের ছেলে। এর নারী কেলেঙ্কারি আছে এবং নারীদের সাথে প্রতারণার অনেক অভিযোগ আছে। পদ পদবি পাওয়ার জন্যে অনেক নিচে নামতে পারে এই ছেলে, একটা অসৎ প্রকৃতির ছেলে এবং গুজব বাস ছেলে। ফেক পেজ খুলে, ফেক আইডি খুলে প্রতিপক্ষের বিরুদ্ধে গুজব প্রচার করতে নির্দেশ দিয়েছেন এবং এটা ধরা পড়েছিলেন। এবং ছাত্রদলেরও অনেকে এই ছেলেকে নিয়ে বিব্রত। সে মায়ের একটা অযোগ্য ছেলে, কথা বলতে পারে না। ছাত্রদলের প্যানেলে একজনকে আমি ভালো বক্তা পেলাম না। ভিপি প্রার্থী মাওলানা আবিদ, আমার মনে হয় সুন্দর কোরআন তেলাওয়াত করতে পারেন, কিন্তু কথা বলতে পারেন না, ভালো বক্তা না। কিছু কবিতা আবৃত্তি করেন যেটা বিরক্তিকর। যারা বক্তব্য বিচার করতে পারেন তারা বুঝবেন যে ছাত্রদলের ভিপি ক্যান্ডিডেটের যে বক্তব্য এটা কতটা শ্রুতিকটু, মানে শুনতে ভালো লাগে না, বিরক্তিকর, হাস লাগে এবং একটু মেয়েলি ভয়েস। কিন্তু রাজনীতিবিদদের ভয়েস হওয়া চাই সাউন্ড ভয়েস, যদিও আল্লাহ সবাইকে সব যোগ্যতা দেয় না, কিন্তু তারপরও যোগ্য লোকদের ধরেই তো আপনি পিক করবেন, এটা স্বাভাবিক। বক্তা নেই, টকশো করতে পারে না, মিডিয়া ফেস করতে পারে না, যুক্তিভিত্তিক তথ্যভিত্তিক কোনো উত্তর দিতে পারে না, সরাসরি প্রশ্ন করলে কিভাবে ডিল করতে হয় এটা পারে না। মানুষের মুখের কথা পারমাণবিক অস্ত্রের চাইতেও ভয়ানক। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদল নানানভাবে তাদের যে করুণ অবস্থা ছিল সেটা কাটিয়ে কিছুটা দৃশ্যপটে ফিরতে পেরেছিল, কিন্তু ওই মায়ের ছেলেটা একাই সব শেষ করে দিয়েছে, সব তছনছ করে দিয়েছে। আপনারা জানেন যে একটা অনুষ্ঠানে এক শিক্ষার্থী প্রশ্ন করেছে আরবি বিভাগের যে এইটা এইটা এইটা, বা ছাত্রদলের বিরুদ্ধে কিছু অভিযোগ করেছে। বলছে যে আমি সরি, যে আপনি সাধারণ শিক্ষার্থী হলে আমি সরি, কিন্তু আপনি একজন শিবির কর্মী। আর তো এখানে সব ছাত্র সংগঠন, ছাত্রদল বাদে সবাই, বাগছাস সহ আরো স্বতন্ত্র অনেকের সাথে শিবিরের বিরোধ, কিন্তু শিবির ট্যাগ দেয় সবাই গর্জে উঠেছে। ওই মায়ের ক্ষমা চেয়েছে, কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় এটা কোনো ফালতু জায়গা না যে আপনার চরিত্র, আপনার আদর্শ ফাঁস হওয়ার পর আবার সরি বললে সাধারণ শিক্ষার্থীরা আপনাকে গ্রহণ করে নেবে। আরে ভাই, এটা চার দোকান না, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়, এটা হাবিবপুর বাজার না, এটা ঢাকা বিশ্ববিদ্যালয়। কিন্তু কি দেখছি আমরা?
আকাম করে ক্ষমা চায়, এত সোজা না। দেখেন, ছাত্রদল এমনিতেই এই ছাত্রদলের প্যানেলে প্রচুর ছাত্রলীগ, এখন পর্যন্ত 20+ ছাত্রলীগ বের হয়েছে প্যানেলে, এবং ছাত্রদলেরই বিভিন্ন কনফ্লিক্টিং গ্রুপ এই প্যানেল মানে না। ছাত্রদলের ভোট এমনিতেই হাজারখানে, তার মধ্যে 4-5 গ্রুপ, অনেকে এই প্যানেল মানে না, স্বতন্ত্র প্রার্থীকে ভোট দিবে। এরা চায় যে তাদের এই গ্রুপের যারা পেয়েছে এরা না জিতুক। এবং তারপরে যতটুকু সম্ভাবনা ছিল মায়ের ছেলেটা সব খেয়ে দিয়েছে। কারণ কি বোঝা গেল মায়েদের বক্তব্য কি? বক্তব্যের সার কথা এটাই যে সাধারণ শিক্ষার্থী হলে ঠিক সমস্যা নাই, আর শিবির হলে আপনাকে আবার ধরা হবে, মারা হবে, শিবির ট্যাগ দিয়ে আপনাকে আবার নির্যাতন করা হবে। এবং সাধারণ শিক্ষার্থী হলে আমি সরি, কোনো সমস্যা নাই, কিন্তু শিবির হলে সরি না, শিবির হলে ধরবো। এর মানে আবার সে আবরার ফাহাদদের মতো কাউকে হত্যা করবে। এবং ছাত্রদল কিভাবে জিতবে? এরা তো নির্বাচনের আগেই পিছু হটবে, আমার বিশ্লেষণ। তারেক রহমানের নির্দেশেই পিছু হটবে, নির্বাচন বানচাল করতে চাইবে, কিন্তু আমার বিশ্বাস নির্বাচন ওরা বানচাল করলেও নির্বাচন হবে। তো এখানে ছাত্রদল শেষ পর্যন্ত নির্বাচন দেখবে যে না ভরাডুবি ঘটবে বা একেবারে মান সম্মান থাকে না, নির্বাচন থেকে পিছু হটতে পারে। কারণ এই মায়ের ছেলেটা সবকিছু খেয়ে দিয়েছে, সবাই খেপে যায়। তো ফেসিবাদের মতো কথা। শিবিরের এজিএস প্রার্থী স্পষ্টভাবে বলেছে, আরে ভাই এই ট্যাগ দিয়ে তো একজন পালিয়েছে, আপনারা আবার এই ট্যাগ দেন, পরিণতি তো আপনাদের হাসিনের মতো হবে। আর দেখেন সেই শামসুন্নাহার হলের, রোকেয়া হলের সেই নির্যাতন, ছাত্রী নির্যাতনের ঘটনা, হলের ভিতরে ঢোকে হলের শিক্ষার্থীদের পেটানো, কখনো আওয়ামী লীগ এত জঘন্য হয়নি। এর মানে বাস্তবতা এটাই যে ছাত্রলীগের চাইতে অনেক জঘন্য ছিল ছাত্রদল। গেস্টরুমে নির্যাতন ছাত্রদল আরো বেশি করেছে, মেয়েদের হলের ভিতরে ঢুকে হামলা করেছে, পিটিয়ে রক্তাক্ত করেছে। এই জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় কালো দিবস, শোক দিবস পালন করা হয় এই ছাত্রদলের আকামের বিরুদ্ধে, এটা জানেন? এবং ছাত্রদল আসলে কি করে আপনারা দেখেছেন যে ছাত্রদল বিজয়ী হয়েছে 90 ডাকসুতে, তারপরে বিএনপি একদম দীর্ঘদিনের জন্য সেই 2019 সাল পর্যন্ত ডাকসু নির্বাচন বন্ধ করে দিয়েছে। অথচ এর মধ্যে বিএনপি অনেকবার ক্ষমতায় ছিল, তারা ডাকসু নির্বাচন করেন। এর মানে কি আসলে ডাকসু বা এই ধরনের নির্বাচন এগুলো বিএনপি ভয় পায়, এগুলো তাদের কাজ না। এই এলিট মেধাবীদের কাছে তাদের গ্রহণযোগ্যতা নেই। তারা ধান কাটে না বা ধান দেয় না বা ধান লাগায় না, তারা ধান লাগানোর প্রযুক্তি আবিষ্কার করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, অথবা তারা ধান মাপে। কিন্তু এই জন্যে এরা জানে যে আসলে এমনি ভোট নাই, আবার মায়ের ছেলেটা ট্যাগ দিয়ে হাসিনার চরিত্র ফাঁস হয়ে গেছে। ছাত্রদল বিএনপি সেই পুরনো আকাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিরুদ্ধে ভিডিওগুলো এখন সামনে আসে। এগুলো দেখার পরে এবং কে কে সেই 2006 সালে, 5 সালে, 4 সালে ছাত্রদলের গেস্ট রুমের মাধ্যমে কারা কারা নির্যাতিত হয়েছে, এগুলো এরা এখন ফেসবুকে জবানবন্দি দিচ্ছে যে এইভাবে আমাদের নির্যাতন করা হয়েছিল, এই এই ঘটেছিল। তো তারপরে সাধারণ শিক্ষার্থীরা ছাত্রদল থেকে দুই চারজন যারা ওই বাবা আব্বা বলেছে যে আপনাকে ভোট দিতে, তারাও এখন মুখ ফিরিয়ে নিচ্ছে যে না না এদেরকে তো ভোট দেওয়া যাবে না, তো নারীদের হলে ঢুকিয়ে এরা পিটায়। এখন ছাত্রদলকে ভোট দিবে না, it doesn't mean that সবাই শিবিরকে ভোট দিবে না। শিবিরের ভোটার বা শিবিরকে ভোট দেওয়ার বড় কারণ আছে, হয়তো এরা কোনো স্বতন্ত্র প্রার্থীকে ভোট দিবে অথবা ভোট দিবে না। শিবির জিতবে কি জিতবে না আমার এই আলোচনার বিষয় এটা না। এই আলোচনার বিষয় হচ্ছে ছাত্রদলের সম্ভাবনা যতটুকু তৈরি হয়েছিল মায়ের ছেলেটা খেয়ে দিয়েছে। ছাত্রদলের আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক সম্পাদক সে নির্বাচন করতে চাচ্ছে না, এর মানে আসলে নির্বাচনের আগে ছাত্রদল পিছু হটতে পারে তারেক রহমানের নির্দেশে। ডাকসুর এজিএস প্রার্থী মহিউদ্দিন, ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির সেক্রেটারি, তিনি বলছেন শিবিরের কারো প্রশ্নকে অগুরুত্বপূর্ণ মনে করা সমস্যাজনক। এর মানে যে ছেলেটা প্রশ্ন করেছে, মায়ের যাকে শিবির ট্যাগ দিয়েছে, সে শিবির হলেও আপনি তাকে ট্যাগ দিতে পারেন না। শিবির হলে তাতে কি, শিবির কি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী না? এখানে মূল পরিচয় এখানে শিক্ষার্থী কিনা, শিবির শিবির না, এটা তো আপনি বলতে পারেন না। এর মানে স্পষ্টত ছাত্রদলের আকিদা ফেসিবাদী শাহবাগী আকিদা। তো এখানে এই ছাত্রদলের সেই মায়েদের বিরুদ্ধে সবাই সোচ্চার, শিবির থেকে শুরু করে নন শিবির আরো বেশি সোচ্চার। এই প্রথম দেখলাম যে কাউকে শিবির ট্যাগের বিরুদ্ধে সবাই ফুঁসে উঠেছে, কিন্তু এই এক শিবির ট্যাগ দিয়ে ছাত্রদলের ভোট জয় বাংলা হয়ে গেছে। ডাকসু নির্বাচনে জাতীয়তাবাদী ছাত্রদলের প্যানেল আসলে জয় বাংলা হয়ে গেছে। এই প্যানেল বিজয়ের আর সামান্যতম সম্ভাবনা নেই। এক কথায় যদি বলি,